বলা হয়েছে সে মেঘকে আদেশ করবে বৃষ্টি দিতে এবং জমিনকে আদেশ করবে ফসল ফলাতে দুই হাজার সালের পরে জন্ম নেওয়া তরুণ প্রজন্ম বাস করছে যেখানে মানুষের কণ্ঠ সেয়ারা এমনকি চিন্তা পর্যন্ত কৃত্রিমভাবে তৈরি করা যায় আপনি হয়তো জানেন না আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এমনভাবে মানুষকে নকল করতে পারে যে বাবা পর্যন্ত নিজের সন্তানের আসল কণ্ঠ চিনতে পারবে না এমন প্রযুক্তির যুগে যদি দার্জাল আসে সে সত্য মিথ্যার সীমা গোলাটে করে দেয় বদলে দেয় আর বাতিলের সংজ্ঞা তখন কি আমরা চিনতে পারবো কি সত্য আর কে ভ্রান্ত সেই সম্পর্কে আলোচনা করা হবে বিশ্ব দিগন্তের আজকের এই পর্বে আপনি যদি বিশ্ব দিগন্ত চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন বর্তমানে কেউ কেউ মনে করেন দাজ্জাল কোনো মানুষ নয় বরং আগামী দিনের আরও উন্নত প্রযুক্তি হবে দাজ্জাল কিন্তু সই হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জাল হবে একজন মানুষ অতি চতুর অলৌকিক ক্ষমতার অধিকারী এবং আল্লাহর দেওয়া পরীক্ষার মাধ্যম নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বর্ণনা করেছেন দাঁত জালের এক চোখ হবে অন্ধ এবং সে এমন কিছু করবে যা মানুষকে তার ঈশ্বরত্বে বিশ্বাস করতে বাধ্য করবে এক হাদিসে বলা হয়েছে সে মেঘকে আদেশ করবে বৃষ্টি দিতে এবং জমিনকে আদেশ করবে ফসল ফলাতে এখন প্রশ্ন হচ্ছে দাঁত একজন মানুষ হয় কীভাবে এমন কিছু করবে এটা কি প্রযুক্তির সাহায্য ছাড়া সম্ভব এখন এখনকার প্রযুক্তির দিকে একটু তাকান এআই এখন মানুষের মুখ নকল করে ভিডিও বানাতে পারে যেমন ডিপ প্যাক বাসা নকল করে কথা বলতে পারে যেমন ভয়েস ক্লোনিং রোবট এখন অনুভব করতে পারে বা সার্জিফিটির মতো এআই এখনও লাখো মানুষের চিন্তা নিয়ন্ত্রণ করতে সক্ষম দাজাল যদি এইসব প্রযুক্তি সর্বোচ্চ রূপে হাজির হয় তাহলে কি কি অলৌকিক কাণ্ড ঘটতে পারে একবার ভেবে দেখেছেন ধরুন দাঁত এমন একটি এআই সাম্রাজ্য গড়ে তুলল যেখানে মানুষ তার ভার্চুয়াল চশমা দিয়ে জান্নাত দেখে অথচ বাস্তবে সেটা একটা ধ্বংসস্তূপ এই কারণে নবী করিম সাল্লা বলেছেন দাঁত এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাত কিন্তু প্রকৃত অবস্থা হবে সম্পূর্ণ বিপরীত দাঁত জাহান্নামের জাহান নামের আগুন প্রকৃত পক্ষে সুমিষ্ট পানি এবং জান্নাত হবে জাহান নামের আগুন বিজ্ঞানীরা বলেছেন ভার্চুয়াল রিয়েলিটি বা নিউরো সিমুলেশন ব্যবহার করে এমন এক প্যারাডাইজ সিমুলেশন বানানো সম্ভব যেখানে মানুষ এক ধরনের সুখ আনন্দ ও প্রশান্তি অনুভব করবে মস্তিষ্কে সরাসরি ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে বিপরীতে কেউ যদি তার বিরোধিতা করে তার জন্য তৈরি হতে পারে এআই ড্রাইভ অ্যান্ড পানিশমেন্ট সিমুলেশন বা ভার্চুয়াল টর্চার অর্থাৎ আসল জগতে কিছুই করছে না কিন্তু এআই এমন একটি ইলিভেশন বা বিভ্রম তৈরি করবে যাতে লোকজন দার্জালের জান্নাতে থাকতে চাইবে আর তার তৈরি জাহান্নামকে নামকে বয় পাবে নওয়াজ বিন সামান থেকে বর্ণিত নবী করিম সাল্লামকে দাঁতজালের সোলার গতি সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয় দাজ্জালের সলার সোলার গতিও সেরকম হবে এআই কন্ট্রোল হাইফার লুপ ড্রোন পার্টস অ্যাডভান্স বিটল কাপ ভবিষ্যতের দুনিয়ায় এমন সব ট্রান্সপোর্ট সিস্টেম থাকবে যা খুব অল্প সময় দাজ্জালকে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাবে অথবা এআই যদি মানুষের হুবহু থ্রি হলোগ্রাম তৈরির প্রযুক্তি ব্যবহার করে যাকে বলা হয় হলোগ্রাফিক টেলিপ্রেজেন্স তাহলে দাজ্জাল একই সময়ে অনেক জায়গায় উপস্থিত হতে পারে যদিও তার আসল দেহ সেখানে নেই মানুষ ভাববে সে তো অলৌকিকভাবে সব জায়গায় হাজির অথচ এটি প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল বা অগমেন্টেন্ট প্রেজেন্স হাদিসে এসেছে দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে আমি যদি তোমার মৃত পিতা মাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে পভ হিসেবে মানবে সে বলবে অবশ্যই মানব এই সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে বলবে হে সন্তান তুমি তার অনুসরণ করো সে তোমার প্রতিফলক গবেষকরা বলছেন এআই রোবটিক্স ক্লিনিং ডিপেক আর নিউরাল ম্যাম্পিংয়ের মাধ্যমে ভবিষ্যতে এমন মানব সদৃশ রোবট তৈরি করা সম্ভব যা নির্দিষ্ট মৃত ব্যক্তির মুখ কণ্ঠ এবং স্মৃতি নকল করতে পারবে জিপিটির মতো মডেল দিয়ে সেই রোবট কথা বলবে যেমনটি ওই মৃত ব্যক্তি বলতো ফলে উপস্থিত জনতা মনে করবে আরে সে তো আসলে জীবিত হয়ে উঠেছে এটি মানুষের মস্তিষ্ক এবং প্রযুক্তির এক ভয়াবহ প্রতারণা যা একে অলৌকিক মনে করাবে হাদিসে আরও বর্ণনা করা হয়েছে দাজ্জাল এমন ক্ষমতার অধিকারী হবে যে সে জ্বর ও জীবকে নিজের নির্দেশে নিয়ন্ত্রণ করতে পারবে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আই বা ইন্টারনেট অফ থিংস প্রযুক্তির মাধ্যমে আজকে জড়বস্তু যেমন দরজা আলো গাড়ি এমনকি ফি সব কিছুই এর মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে অন্যদিকে গবেষণা দেখা গেছে এআই এনহ্যান্সড এনিম্যাল কন্ট্রোল প্রযুক্তির মাধ্যমে ব্রেনশিপ বা আল্ট্রাসাউন্ড সিগন্যাল দিয়ে পশুর আচরণ নিয়ন্ত্রণ করা সম্ভব কাজে ভবিষ্যতে দাজ্জাল যদি পৃথিবীতে একটি বিশাল এআই নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করে তবে সে জ্বর ও জীব উভয়কে নিজের কথা মতো চলাতে বাধ্য করতে পারবে এক কথা দাজ্জাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এমন একটি অ্যালগোরিদম বানাতে পারে যা মানুষের ইমান চিন্তা এবং অনুভূতির উপর ব্যাপক প্রভাব ফেলবে সুরা নিসার একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ তালা ইস্যাত করেন সে তাদেরকে আশ্বাস দেয় মিথ্যা ফলবন দেয় বস্তু শয়তান তাদেরকে যে আশ্বাস দেয় তা প্রতারণা ছাড়া আর কিছুই নয় এই আয়াতে যে আশ্বাস বা প্রতিশ্রুতির কথা বলা হয়েছে আধুনিক যুগে এটা হতে পারে ডিজিটাল ইউটোফিয়া যেখানে দাজ্জাল মানুষকে দেখাবে কারো দারিদ্রতা থাকবে না রোগ থাকবে না সবাই সুখে থাকবে কিন্তু তার বিনিময়ে তাকে দিতে হবে ইমান অর্থাৎ দাজ্জালকে প্রভু হিসেবে স্বীকার করে নিতে হবে এই ধরনের প্রতিশ্রুতি আজকের সোশ্যাল মিডিয়া অ্যালগোরিজেমও দিয়ে থাকে মানুষ বুধ হয়ে পড়ে থাকে স্কিনে ডিজিটাল দুনিয়া সব মিথ্যা প্রতিশ্রুতি ও অলিক কল্পনাতে বিবহ হয়ে থাকে মানুষ আর বাস্তবতার আলোকে ভাবতে শেখে না বিশ্বাসের জায়গা তখন শুধু বর করে ডেটা ও ট্রেন্ড কেয়ামতের আগে দাজ্জালের ফিতনাকে সবচেয়ে ভয়াবহ ফিতনা হিসেবে উল্লেখ করেছেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি বলেছেন তোমাদের ক্ষেত্রে দার্জাল ছাড়া অন্য কিছুতে এত বেশি ভয় আমাকে দেখানো হয়নি কাজে দাজ্জালের ফিটনা থেকে বাঁচতে হলে রাসুল্লাহ সাল্লাহ নির্দেশিত আমল করতে হবে যেমন হজরত আবু দাদা রাদিয়াউ আনু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলহিম ইরশাদ করেছেন যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশ মুখস্থ করবে সে দাজ্জালের ফিটটা থেকে রক্ষা পাবে দাজ্জালের ফিটা থেকে বাঁচতে হলে হজরত আবু হুরের রাজিয়াউ তালাহনু থেকে বর্ণিত একটি হাদিসে আরেকটি দোয়ার কথা বলা হয়েছে দোয়াটি হল আল্লাহ আল আজাবি জাহান্নাম অমিন আজাবিল কবর অমিন ফিতনাতিল মাহিয়া অল অমিন তি ফিটনাতিল মাসি পিটনাতিলজ্জাল অর্থাৎ হে আল্লাহ আমি আপনার কাছে কবরের শাস্তি জাহানামের শাস্তি জীবন ও মৃত্যুর ফিতনা ও দার্জালের ফিতনা থেকে আশ্রয় চাই প্রিয় দর্শক প্রযুক্তি কোনো পাপ নয় কিন্তু যখন সেটা দার্জালের মতো কোনো প্রতারকের হাতে পড়ে তখন সেটা হয়ে ওঠে ইমান ধ্বংসের অস্ত্র আমাদের দায়িত্ব প্রযুক্তিকে সিনে তার ফাঁদে না পড়ে সত্যের পথে দৃঢ় থাকা মহান আল্লাহ আমাদেরকে দাজ্জালের সেই ভয়ানক ফিটনা থেকে হেফাজত করুন আমিন আমাদের ভিডিওটি কেমন হলো লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিবেন এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিল আইকনটি ক্লিক করুন